নমস্কার বন্ধুগিলা, rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি রাজবংশীর স্পেশাল মাংস হাঁসের রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো প্রথমে আমরা হাঁসটা নিয়ে চলে আসি। বৌদি, ও বৌদি!
কি রে? ও, তোমরা চলে আসিয়ান?
কালকে যে হাঁসের কাতাটা কয় আনো, নিবা আসি আই।
আগরে হাঁসটা থিয়াম।
ও, ইনা ফেস?
হ্যাঁ, না, বানি যাও।
কই, বাইর করে দে।
বাইর করা, তোমরা বাইর করা, মুই বাইর করা বান্দাম। পালাই যাবে।
ও, আমরা বাইর করবো?
বাইর করা।
ওরে বাবা। ও, সেই তো, সেই ভারী হাঁসটা। ওই বৌদি, তাহলে কিরকম কি দাম?
নিগাও, কেরম যাহা বাজার যেরম যাহা সেরম দিবেন।
তো বন্ধুগিলা, ফাইনালি আমরা হাঁসটা পাই গেলি, দেখা পান কত বড় দেশি হাঁস, সেই ভারী কিন্তু। তো দেখা হবে রান্নার খোঁজত, চলো। তো বন্ধুগিলা, আমরা হাঁসটা কিন্তু লোমগিলা আমরা ছাড়ি নিয়ে এখন আমরা আগুনে ঝলসাই নিব, কারণ হচ্ছে হাঁসের যে একটা নির্দিষ্ট গন্ধ থাকে সেটা কিন্তু কমে যাবে আর হাঁসের টেস্টও কিন্তু দ্বিগুণ বাড়ি যাবে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব আমরা সরষার তেল, দিয়ে দিব হচ্ছে দুটা তেজপাতা, দিয়ে দিব হচ্ছে গোটা গরম মশলা, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমরা লাল লাল করে ভাজে নিব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে একদম ভাজা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। নাড়ি চাড়ি নিব ওলা ভালো করে। আমার আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ইঙ্গে আমরা দিয়ে দিব জিরা বাটা, আর দিব হচ্ছে শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিব সামান্য নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে লাল লঙ্কার গুঁড়া, নাড়ি চাড়ি নিমো। আমরা মশলাগুলা ভালো করে কষে নিমো। মশলা থেকে আমার তেল ছাড়ি দিয়ে দিয়া ইনকে আমরা দিব হচ্ছে হাঁসের মাংস। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতন নুন, দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন হলুদ। বন্ধুগিলা, আমরা কিন্তু হাঁসের মাংসটা খুবই ভালো করে আমরা কষিয়ে নিব, কারণ হাঁসের মাংস যত কষবেন তত কিন্তু তার টেস্টও দ্বিগুণ বাড়ে যাবে। বন্ধুগিলা, এই হাঁসের মাংস কিন্তু সবাই খায়নি, কারণ হাঁসের মাংস সবাই কয় নাকি ক্ষতিকারক একটা মাংস। তো এই ক্ষতিকারকের প্রভাবটা কম করার জন্য আমরা দিব এই 12 মাসা সজনা গাছের ছাল। গ্রামগঞ্জে কিন্তু এই 12 মাসা সজনা গাছের ছাল কিন্তু প্রায় ব্যবহার করে, তো তার জন্য আমরাও কিন্তু এই সজনা গাছের ছালটা আজকে ব্যবহার করবো। তো দি দিমো এই সজনা গাছের ছাল। 12 মাসের সজনা গাছের ছাল দিয়ে হনে আমরা বেশ খানিকক্ষণ কষিয়ে নিই। এই যে কালার কি সুন্দর চলে আসিয়া। ইনকে আমরা দি দিমো হচ্ছে ঝোলের জন্য জল। বন্ধুগিলা, আমার এই হাঁসের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে থুবেন, আর আমার ফেসবুক পেজটাও অবশ্যই তোমরা ফলো করবেন। আমার হাঁসের মাংসের তরকারি একদম হয়ে আসিয়া। একে আমরা দি দিমো হচ্ছে গরম মশলা বাটা। আমরা গরম মশলা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়ে চাড়িয়ে নিয়ে আমরা নামাই নিব।
তো বন্ধুগিলা, দেখাবান হাঁসের মাংসটার কি সুন্দর কালার হয়া। তো বন্ধুগিলা, মাংসটা যেমন দেখতে সুন্দর, খাইতে কিন্তু তেমনি একদম দুর্দান্ত সেই। তো বন্ধুগিলা, আজকের রেসিপিটা যদি তোমাক ভালো লাগে তো বন্ধুলার ঠিনা বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখা হবে একটা নতুন ধামাকাদার রেসিপি নিয়ে।
चौक चांदनी चौधरी ढाबा, रात दिन यहाँ शोर शराबा।